Ram Narayan Ram। ইংরাজি 2026 শুভ নববর্ষ বরণে হুগলী জেলা স্বেচ্ছাসেবক সন্তানদলের নিবেদন। বেদ-ই হয়ে উঠুক সকলের বেদী। বেদ মানব সভ্যতার প্রাচীনতম জ্ঞানভাণ্ডার, যেখানে সঞ্চিত আছে চিরন্তন সত্য, নৈতিক শক্তি এবং শাশ্বত জীবন দর্শন। বেদ অখিল ধর্মমূলং, বেদই সকল ধর্মের মূল ভিত্তি। বেদ কেবল গ্রন্থ নয়, এটি অনন্ত চেতনার উৎস, মানবিকতা, শৃঙ্খলা, ন্যায় নীতির সারমর্ম। বেদ কোনো এক বিশেষ সম্প্রদায়ের নয়, বেদ জীব জাতির, বেদ সমগ্র বিশ্ববাসীর। বেদের মূল নীতি হল শ্রেণীহীন সমাজ, এক জাতি, এক ধর্ম, এক নীতি। বেদ শেখায় ধর্ম কখনো বাহ্যিক রূপে সীমাবদ্ধ নয়। ধর্ম হল মন, বাক্য ও কর্মের পবিত্রতা। ধর্মের উদ্দেশ্য হল নিজে মুক্ত হও, অপরকে মুক্ত করো। বেদ হতেই যে ধর্ম, এক শ্রেণীর স্বার্থান্বেষী গোষ্ঠীর হাতে সেই ধর্ম পরিণত হয়েছে ব্যবসায়িক পণ্যে। বর্তমানে ধর্ম বা আধ্যাত্মিকতা একটা ভীতির বস্তু, কল্পনার বস্তু হয়ে দাঁড়িয়েছে, যেখানে বেদের ধর্মের মূল কথা ভয় নয় জ্ঞান, বিভেদ নয় ঐক্য, অন্ধবিশ্বাস নয় সত্যের উপলব্ধি, সেখানে আজকের সমাজে বেদের অর্থ বিকৃত করে ধর্মের নামে নেওয়া হচ্ছে বিনিময় মূল্য, প্রার্থনার নামে চলছে দালালি, ভক্তির নামে শোষণ, মুক্তির নামে বাণিজ্য। মানুষের দুর্বলতা, আর্থিক সমস্যা, মানসিক চাপ, অসুস্থতা, আত্মবিশ্বাসহীনতাকে পুঁজি করে গড়ে উঠেছে বিশাল ধর্ম জ্যোতিষ কর্মফল ব্যবসা। সাধু সন্ন্যাসীর বেশধারী তথাকথিত গুরু জ্যোতিষাচার্যরা সাধারণ মানুষের অজ্ঞতা ও অসহায়তার সুযোগ নিয়ে নিজেদের সঞ্চয় বাড়িয়েছে, অন্যদের করেছে নিঃস্ব।
যজ্ঞ, দোষ মুক্তি, কুণ্ডলী সংশোধন সবই বাজারের পণ্যের মতো সাজানো। ভাগ্য, অদৃষ্ট, রাহুর দশা, শনির দশা ইত্যাদি বড় বড় কারণ দেখিয়ে জীবিত জনগণের রক্ত তো শুষছেই, মারা গেলেও আত্মার শ্রাদ্ধ শান্তি সস্তায়নের নামেও চলছে শোষণ। ধর্ম নয়, ধর্মের নামে ব্যবসা। বিশ্বাস নয়, বিশ্বাসীকে বোকা বানিয়ে অর্থ আদায়। আশা নয়, আশাকে বিক্রি করে নিজেদের বিলাসিতা গড়া। এর সঙ্গে যুক্ত হয়েছে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দুর্নীতি। ক্ষমতার লালসা এতটাই বেড়ে গেছে যে ধর্মীয় মঞ্চকে ব্যবহার করা হচ্ছে ভিড় জমানো ও ভোট টানার হাতিয়ার হিসাবে। ভক্তের মতো মানুষকে দাঁড় করিয়ে রাখা হয় মঞ্চের সামনে, অথচ তাদের নেপথ্যে চলতে থাকে রাজনৈতিক খেলা। হিংসা, প্রতিহিংসা, অর্থের লোভ, পদমোহ সবই চলছে ধর্মের আবরণের অন্তরালে। ধর্মের প্রকৃত শিক্ষা কোথায়? আত্মোন্নতি কোথাও নেই। আছে শুধু শক্তির প্রদর্শন, ভয়ের প্রচার আর বিভেদের রাজনীতি। বেদ যেখানে বলে সর্বং খল্লিদং ব্রহ্ম, সমস্তই ব্রহ্ম, আমরা সবাই একই সত্যের অংশ, সেখানে আজ ভীতি, সন্দেহ, বিভাজন আর শত্রুতাকে ধর্ম হিসাবে প্রচার করা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রতিযোগিতা আজ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি রাষ্ট্রের অহংকার আরেকটি রাষ্ট্রের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। বিদেশ নীতির সংঘর্ষের আগুনে পুড়ছে শিশু, ভেঙে পড়ছে শহর, হারিয়ে যাচ্ছে মানবিক সত্তা। বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তে যুদ্ধের বিভীষিকা, ধ্বংসের আসরিক উল্লাস, রাষ্ট্রের মধ্যে ক্ষমতার লড়াই, রাজনৈতিক কার্যকলাপের নামে প্রতারণা, ধর্মীয় গোঁড়ামি, অসহিষ্ণুতা, বিদ্বেষ, পক্ষপাত, হিংসা, বুদ্ধিহীন উগ্রতা, লোভ, স্বার্থপরতা, ঈর্ষা, নারী নির্যাতন, সন্ত্রাস, অমানবিকতা, নিষ্ঠুরতা, অরাজকতা, এক কথায় নৈতিক অধঃপতন। মানবতা আজ এমন স্থানে এসে দাঁড়িয়েছে যেখানে বিবেক নিস্তব্ধ, সত্য প্রায় অদৃশ্য।
বর্তমান রাজনৈতিক টানাপোড়েন, জাতিগত বৈষম্য, ধর্মীয় সংঘাত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কেবল ধর্মীয় আচার বা বাহ্যিক আড়ম্বর সমাজ পরিবর্তন করতে পারে না। এতে অসাম্য বাড়ে, সমাজ আরও অশান্ত হয়। বেদ বাহ্যিক আচার অনুষ্ঠান বা সংকীর্ণতার দিকে নিয়ে যায় না। বেদ শেখায় অন্তর্গত সত্য, শুদ্ধ চিন্তা, সৎ আচরণ, ন্যায় ও নিষ্ঠার পথ। বেদে আছে সাম্যবাদ ভিত্তিক আদর্শ, সমাজ গঠনের পরিকল্পনা। বেদ ধর্মকে ভয়ের ভাষায় ব্যক্ত করে না। বেদের মতে সত্যম, ঋতম, শান্তি এই তিনটি মানব জীবনের ঊর্ধ্বতম সাধনা। ঐক্যই শক্তি, মানবতাই ধর্ম, অন্যায়ের বিরুদ্ধে সত্যই সর্বোত্তম অস্ত্র। একত্বের দর্শন, এটাই বেদের মহত্ব। বেদে আছে আত্ম উপলব্ধির কথা। দেশের জাতির আত্মাকে নিজের আত্মা মনে করে প্রকৃতির আদর্শে মনে প্রাণে সকল জীবের সেবায় নিজেকে সঁপে দিতে হবে, জগতের কাজে আত্মোৎসর্গ করতে হবে। এই অন্ধকারে নিমজ্জমান বিশ্বের প্রয়োজন বেদাগ্নির জ্ঞানালোক। আজ আমরা যে চরম অস্থিরতার সাগরে ভাসছি, তার ঢেউ থামানোর ক্ষমতা নেই কোনো রাজনৈতিক জোটে, নেই কোনো সামরিক শক্তিতে কিংবা ভণ্ড ধর্মধ্বজীদের ক্রিয়াকৌশলে। শুধু আছে বেদের ঐশ্বর্যপূর্ণ আলোক জ্যোতিতে, সাম্যনীতির তেজে, যা সংস্কাররূপ মেঘখণ্ড ও অজ্ঞানতার কুজ্ঝটিকা ভেদ করে জাগাতে পারে মানব আত্মাকে। বেদই পারে জীবকে মিলাতে, সমাজকে জাগ্রত করতে, সভ্যতাকে বাঁচাতে। বেদই তৃপ্তি, বেদই মহামুক্তি, বেদই মহাচৈতন্য, বেদই সমাধান। তাই বেদ হয়ে উঠুক আমাদের চেতনার কেন্দ্র, চলার পথের পাথেয়। এই নববর্ষে সাম্যবাদের দীপশিখায় ঘৃণার দহনে হোক নৈতিকতার নবোদয়, আসুক নির্মলতার নবকিরণ, হোক মনুষ্যত্বের উন্মেষ। বৈদিক শিক্ষায় আমাদের অন্তরে সাহস, চারিত্রিক দৃঢ়তা, ন্যায়পরায়ণতার পুনর্জাগরণ ঘটুক। বিভেদের ভিড়ে ঐক্যের একমাত্র পবিত্র প্রার্থনাস্থল বেদ-ই হয়ে উঠুক সকলের বেদী, অন্ধকারের বিরুদ্ধে দীপ্যমান রশ্মির আশ্রয়, যেখানে মানবতা উপাস্য, সত্য মন্ত্র আর শান্তি সর্বোচ্চ সাধনা। Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram।